Hello aspirants, welcome to our channel TR Solution Academy. আজকে আমরা এসএসসি গ্রুপ সি এবং ডি এর প্র্যাকটিস ক্লাস 6 নম্বর নিয়ে চলে এসেছি, ঠিক আছে? 5টা ক্লাস অলরেডি আপলোড করা হয়ে গেছে, যারা যারা দেখোনি ক্লাসগুলো একটু দেখে নিও, ঠিক আছে? চলো আজকের ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে। এ বি সি একটি কাজ করে যথাক্রমে 30, 35 এবং 40 দিনে। তারা একসঙ্গে কাজ করে মোট 7300 টাকা পেল, 7300 টাকা পেল। তাহলে এ বি এর থেকে কত টাকা বেশি পাবে? ঠিক আছে, অপশান কি কি আছে? 350 টাকা, 400 টাকা, 450 টাকা নাকি 500 টাকা? আমরা 10 সেকেন্ড করে সময় দিচ্ছি, 10 সেকেন্ডের মধ্যে তোমাদের যদি অ্যান্সার হয় তো ভালো কথা, আর যদি অ্যান্সার না হয় ভিডিওটাকে পজ করবা, পজ করে সলভ করবা, ঠিক আছে? চল শুরু করো। ওকে, আশা করি হয়ে গেছে। যদি না হয়ে থাকে ভিডিওটাকে পজ করো, করে সলভ করে অ্যান্সার কমেন্টে জানিও, ঠিক আছে? দেখো এ বি সি এর কাজ করা, যে কাজটা করছে তাদের সময়ের অনুপাতটা আমরা সবার আগে বের করব। যদি আমরা সময়ের অনুপাত বের করতে পারি, সেখান থেকে তাদের কার্যক্ষমতা মানে এফিসিয়েন্সি রেশিও বের করতে পারবো। আর আমরা যে টাকাটা পাই, যে কেউ যখন টাকা পায় সেটা তাদের এফিসিয়েন্সি রেশিওতে পায়, কখনো সময় রেশিওতে পায় না কিন্তু, ঠিক আছে? তাহলে এখান থেকে এ বি এবং সি এর সময় মানে টাইমের রেশিও কত? এ করে 30 দিনে, বি করে 35 দিনে, সি করে 40 দিনে। কাটাকাটি করলে 5 6 30, 5 7 35, 5 8 40, এই অনুপাতে তারা কাজটা করে। তাহলে এটা যদি সময়ের অনুপাত হয় তাহলে এফিসিয়েন্সি রেশিও কি উল্টে যায়, মানে 1/6 is to 1/7 is to কত 1 বাই কত 8। তাহলে এটা আবার ভগ্নাংশে চলে আসলো। ভগ্নাংশ থেকে আমি যদি পূর্ণ সংখ্যায় নিতে যাই কি করব? নিচে কি কি আছে? 6 আছে, 7 আছে, 8 আছে। 6 7 8-এর লসাগু কত হয়? 7 8 56, 56কে 3 দিয়ে করলে 3 6 18 1, 3 5 15 16, 168। তাহলে এটাকে আমি 168 দিয়ে গুণ করে দেবো। 1/6কে 168 দিয়ে গুণ করলে 6, 6 দুগুণি 12 48, 6টা 48, 7 দিয়ে 7 দুগুণি 14 28, 4 7 28, 8 দিয়ে 8 দুগুণি 16, 8 1 8, ঠিক আছে? ওকে, কিছু কাটাকাটি যাচ্ছে আর কিছু কাটাকাটি যাচ্ছে না। তাহলে এটা হয়ে গেল তাদের এফিসিয়েন্সি রেশিও, মানে এই অনুপাতেই তারা টাকাটা পাবে। যদি এ আমার 28 টাকা পায়, বি তাহলে 24 টাকা পাবে, সি তাহলে 21 টাকা পাবে। তাহলে তিনজনে মিলে কত টাকা পাচ্ছে? 8 আর 4 12 আর 1 13, 3, হাতে থাকে 1, 2 2 4 5 6 7, তিনজনে মিলে আমার 73 ইউনিট টাকা পাচ্ছে। আর কোশ্চেনে বলেছে তারা মোট 7300 টাকা পাবে, তাহলে বলতে পারি 73 ইউনিটের ভ্যালু 7300, তাহলে এক ইউনিটের ভ্যালু কত? 100।
আমাকে বলেছে এ বি এর থেকে কত টাকা বেশি পাবে। এ আমার 28 ইউনিট টাকা পাচ্ছে, বি আমার 24 ইউনিট টাকা পাচ্ছে। তাহলে এ বি এর থেকে 28 24-এর থেকে 4 ইউনিট বেশি টাকা পাচ্ছে, তাহলে আমাকে 4-এর ভ্যালু বের করতে হবে। 4-এর ভ্যালু কত? 4 100 400 টাকা। তাহলে এ বি এর থেকে 400 টাকা বেশি পাবে, মানে বি অপশনটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কোন অনুপাতে অ্যালকোহলের 30% ঘনত্ব এবং 50% অ্যালকোহলের ঘনত্বের মিশ্রণ যোগ করতে হবে যাতে ফলস্বরূপ মিশ্রণটি অ্যালকোহলের 35% ঘনত্ব হয়? মানে তোমার কাছে একটা অ্যালকোহল আছে 30% ঘনত্ব যার, আরেকটা অ্যালকোহল আছে 50% ঘনত্ব যার, ওদেরকে কি অনুপাতে মেশাবো যার ফলে যেটা নতুন মিশ্রণ তৈরি হবে তার মধ্যে অ্যালকোহলের ঘনত্ব 35% থাকবে। চলো ট্রাই করো, টাইম শুরু। ওকে, আচ্ছা দেখো এটা অনেকটা কিরকম মিশ্রণের মতো অঙ্ক, যে একটাতে এতটা আছে আরেকটাতে এতটা আছে, দুটো মিলে যে মিশ্রণ তৈরি হচ্ছে তার মধ্যে এতটা আছে। ঠিক আছে, তাহলে এটা আমরা অ্যালিগেশন পদ্ধতিতে করব। ফার্স্টে প্রথম একটা মিশ্রণে 30% অ্যালকোহল আছে, পরের একটা মিশ্রণে 50% অ্যালকোহল আছে, এদেরকে মেশাচ্ছি, তার ফলে যেটা আমাদের নতুন অ্যালকোহল তৈরি হলো তার মধ্যে 35% অ্যালকোহল আছে। এবার অ্যালিগেশন লাগাবো, 35 থেকে 30 বাদ দিলে এটা 5%, আর 50 থেকে 35 বাদ দিলে এটা 15%। এই অনুপাতে তাদেরকে আমি মেশাচ্ছি। কাটাকাটি করলে প্রথমে পার্সেন্ট পার্সেন্ট কেটে যায়, 5 দিয়ে করলে 3 5 15, 5 দিয়ে করলে 5 1 5, তাহলে 3:1 অনুপাতে, 3:1 অনুপাতে আমি ওই যে দুটো আমার মিশ্রণ আছে, যে দুটো আমার অ্যালকোহল আছে তাদেরকে মেশাবো, মানে কোনটা? ডি অপশনটা কারেক্ট অ্যান্সার। ওকে, চলো নেক্সট করো। 8টি আইটেম বিক্রি করে একজন দোকানদার দুটি আইটেমের বিক্রয় মূল্যর সমান লাভ করে, তাহলে দোকানদারের লাভের শতাংশ হলো কত? ওকে, আচ্ছা 8টি আইটেম বিক্রি করে আমার লাভ কত হয়েছে? তাহলে 8টা আইটেমের যদি আমি বিক্রয় মূল্য 8টার সেলিং প্রাইস থেকে যদি 8টার কস্ট প্রাইস মাইনাস করি, এটা সমান সমান প্রফিট। প্রফিট কত? দুটো আইটেমের বিক্রয় মূল্যের সমান। তাহলে দুটোর বিক্রয় মূল্য মানে দুটোর সেলিং প্রাইসের সমান। দুটো সেলিং প্রাইস যদি বাঁদিকে নিয়ে আসি, সমান সমানে বাঁদিকে নিয়ে আসি, তাহলে মাইনাস হয়ে যায়। 8টা থেকে দুটো বাদ দিলে 6টার এসপি, সমান সমান কত, এটাকে ডান দিকে নিয়ে যাই, তাহলে প্লাস 8টার সিপি হয়ে গেল। এখান থেকে যদি আমি এসপি বাই সিপি করি কত বেরোবে, 8/6, 2 দিয়ে কাটাকাটি করলে 4/3। কোনো কিছুর বিক্রয় মূল্য 4 ইউনিট টাকা, ক্রয় মূল্য 3 ইউনিট টাকা, মানে 3 টাকার জিনিসকে আমি 4 টাকায় বিক্রি করছি, ক টাকা লাভ হচ্ছে 1 টাকা, কতর মধ্যে, 3-এর মধ্যে, আর 1/3 মানে কত, 33.33% প্রফিট, তাই তো? তাহলে কোনটা, সি অপশনটা কারেক্ট অ্যান্সার। নেক্সট করো, একটি ব্যাগে রয়েছে 90 টাকার মুদ্রা, যদি 50 পয়সা, 25 পয়সা, 10 পয়সার মুদ্রা 2:3:5 অনুপাতে থাকে, তাহলে ব্যাগে কয়টি 25 পয়সার মুদ্রা আছে? মানে একটা ব্যাগে মোট আমার 90 টাকা আছে, তার মধ্যে 50 পয়সা, 25 পয়সা, 10 পয়সার মুদ্রার অনুপাত 2:3:5 দিয়ে দিয়েছে, তাহলে ব্যাগে কটি 25 পয়সার মুদ্রা আছে? চলো শুরু করো, সলভ করো। ওকে, আচ্ছা ফার্স্টে দেখো আমার কাছে 50 পয়সার মুদ্রা আছে, 25 পয়সার মুদ্রা আছে, 10 পয়সার মুদ্রা আছে, কি অনুপাতে আছে, 2:3:5 অনুপাতে। আমি যদি ধরে নিই 50 পয়সার মুদ্রা 2 ইউনিট আছে, 25 পয়সার মুদ্রা 3 ইউনিট আছে, আর 10 পয়সার মুদ্রা 5 ইউনিট আছে, তাহলে টাকার পরিমাণ কত হবে? 50 পয়সা যদি 2 ইউনিট হয় তাহলে আমার 100 পয়সা হচ্ছে, 25 পয়সার মুদ্রা 3 ইউনিট হলে 3 25-এ 75 পয়সা হচ্ছে, আর 10 পয়সার মুদ্রা 5 ইউনিট হলে 5 10-এ 50 পয়সা হচ্ছে। তাহলে টোটাল আমার কত ইউনিট হচ্ছে? 175, 200, 225 পয়সা আমার এত ভ্যালু হচ্ছে। এইটার ভ্যালু, এটা মোট ইউনিট, এটা মোট টাকা, আর এটার ভ্যালু কোশ্চেনে বলেছে 90 টাকা, 90 টাকা মানে 9000 পয়সা। তাহলে পি এর ভ্যালু কত বা এক ইউনিটের ভ্যালু কত? 9000 বাই 225। আচ্ছা কত দিয়ে করব? যদি আমরা 15 দিয়ে করি তাহলে 15 দিয়ে করলে 15 15 225, 15 দিয়ে 6 15 90, 600, 15 দিয়ে 4 15 60, 40। তাহলে এক ইউনিটের ভ্যালু 40 হয়ে গেল। আমাকে বলেছে ব্যাগে 25 পয়সার মুদ্রা কটা আছে? 25 পয়সার মুদ্রা 3 ইউনিট আছে, তাহলে 3-এর ভ্যালু বের করবো, 3 4 12, 120টা আমার 25 পয়সার মুদ্রা আছে। বি অপশানটা কারেক্ট অ্যান্সার। এটা যদি আমরা 3-এর ডিভিজিবিলিটি রুলকে কাজে লাগিয়ে করতাম তাহলেও দেখো 110 3 দ্বারা ভাগ যায় না, 130 3 দ্বারা ভাগ যায় না, 140 3 দ্বারা ভাগ যায় না, শুধুমাত্র 2 নম্বর অপশানই হতে পারে। এটা ডিভিজিবিলিটি রুলকে কাজে লাগালে একবারে হয়ে যাচ্ছে, ঠিক আছে।
নেক্সট করো, একজন ব্যাটসম্যান দশম ইনিংসে 100 রান করায় তার গড় রান পূর্বের 9টি ইনিংস অপেক্ষা 8 রান বৃদ্ধি পায়, 10তম ইনিংসের পর তার গড় রান কত হবে? ওকে, আচ্ছা দেখো আমরা একটা ডিরেক্ট একটা কি করতে পারি, দেখো আমার দশম ইনিংসে 100 রান করেছে, আমার গড় রান কত বৃদ্ধি পেয়েছে? 8 রান বৃদ্ধি পেয়েছে। তাহলে 8 রান যদি আমার গড়ে বৃদ্ধি পায় তাহলে 10টা ইনিংসের সমষ্টিতে কত বৃদ্ধি পাবে? 8 10-এ 80 রান বৃদ্ধি পাবে। তাহলে 100 যে রান করেছে এর মধ্যে 80 রান বেশি হয়েছে, তাহলে আগে আমার গড় রান কত ছিল? 10তম ইনিংসের রান মাইনাস যেটা বৃদ্ধি পেয়েছে সেটা 20। তাহলে আগে আমার গড় রান ছিল 20, তাহলে 10টা ইনিংসের পর গড় রান কত হবে? গড় রান 8 বৃদ্ধি পেয়েছে, তাহলে 20 থেকে 8 বাড়বে, 28 হবে। তাহলে এখন আমার গড় রান 28। এটা গেল আমাদের খুব শর্ট ট্রিক, মানে একদম তাড়াতাড়ি করার নিয়ম এটা, ঠিক আছে? একটু ভেঙে ভেঙে করি যে কিভাবে আসছে। দেখো যদি ধরি 9টা ইনিংসে গড়ে সে এক্স রান করেছে, 9টা ইনিংসে সে গড়ে এক্স রান করেছে, তাহলে 10টা ইনিংসের পর তার গড় রান কত হবে? এক্স প্লাস 8, কারণ সে 8 রান বেশি করেছে, ঠিক আছে, গড়ে 8 বৃদ্ধি পেয়েছে। তাহলে এখন তার রানের গড় কত? X plus 8। আমাকে এক্স প্লাস 8 এরই ভ্যালু জানতে চেয়েছে যে দশমতম ইনিংসের পর গড় রান কত। আচ্ছা গড় কত বৃদ্ধি পেয়েছে? এক্স থেকে 8 হয়েছে, এক্স থেকে 8 হয়েছে মানে 8 বৃদ্ধি পেয়েছে। 10টা ইনিংসের গড়ে 8 বৃদ্ধি পেয়েছে, তাহলে 10টা ইনিংসের সমষ্টিতে 8 10-এ 80 বৃদ্ধি পাবে। তাহলে 80 বৃদ্ধি পেয়েছে, এই যে 80টা বৃদ্ধি পেলো সেটা কোথা থেকে আসলো? 10 নম্বর ইনিংসে এত রান বেশি করেছে, ওকে, তাহলে দশম ইনিংসে কত রান করেছে? আগের যে গড় রান ছিল সেটা তো তার করতেই হবে, আগের যে গড় রান সেটা তো তার করতেই হবে, এর সাথে সে 80 রান বেশি করেছে, তাহলে দশম ইনিংসে সে এত রান করেছে। এটার ভ্যালু কোশ্চেনে 100 বলে দিয়েছে। আমরা ডিরেক্ট করেছিলাম এক্স সমান সমান 100 মাইনাস 80, যেটা আমরা এই জায়গাটা করেছিলাম যে একবারে 20 বেরিয়েছিল, এটা এক্স এর ভ্যালু। আমাকে এক্স প্লাস 8 বের করতে হবে, তাহলে বাঁ দিকে 8 যোগ করছি, ডান দিকেও 20-র সাথে 8 যোগ করবো, তাহলে 28 রান। সি অপশনটা কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট করো, দুটি পূর্ণ সংখ্যার অনুপাত 7:9, যার মধ্যে একটি হলো 900, তাহলে প্রদত্ত দুটি সংখ্যার এলসিএম কত?
ওকে, আচ্ছা দেখো দুটো সংখ্যার অনুপাত 7:9, তার মধ্যে একটা আমার 900 বলেছে। একটা 900 মানে আমি যদি একটা সংখ্যাকে 7 ইউনিট ধরি, আরেকটা সংখ্যাকে 9 ইউনিট ধরি, আমরা 9 ইউনিটের ভ্যালু 900 বলতে পারি, ঠিক আছে? যে কোনো একটা বলেছে, তাহলে আমি ওটাকেই ধরবো, যেটা আমার সুবিধা হয় সেটাই তো আমরা ধরবো। তাহলে 7 আর 9 যদি দুটো সংখ্যার অনুপাত হয়, তার মধ্যে 9 ইউনিট যে, সেটার ভ্যালু আমি 900 ধরলাম, তার মানে একের ভ্যালু কত? 100। তাহলে 7-এর ভ্যালু কত? 700। তাহলে দুটো সংখ্যা পেয়ে গেলাম, একটা সংখ্যা 700, একটা সংখ্যা 900। এদের লসাগু বের করতে বলেছে, তাহলে লসাগু কত হবে? করি 100 দিয়ে ভাগ করি, 7 100 700, 9 100 900, 7 নং 63, 63 ইন্টু 100 6300 আমার লসাগু। মানে কোনটা? বি অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। 504 জন ছাত্রছাত্রী বিশিষ্ট একটি বিদ্যালয়ে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাত 13:11। বিদ্যালয় থেকে 12 জন মেয়ে চলে গেলে ওই অনুপাতটা হবে কত? বিদ্যালয় থেকে 12 জন চলে গেছে মেয়ে, তাহলে এখন নতুন অনুপাতটা কত হবে বলো? ওকে, শুরু করি নাকি? আচ্ছা, আমার কাছে একটা বিদ্যালয়ে ছেলে আর মেয়ে, বয়ের সাথে গার্লসের রেশিও কত? 13:11। মানে ছেলে যদি আমার 13 জন হয়, মেয়ে তাহলে 11 জন আছে, তাহলে মোট ছেলে আর মিলে কতজন আছে? 13 যোগ 11 14, 24 জন আমার মোট আছে। আর কোশ্চেনে বলেছে 504 জন ছাত্রছাত্রী বিশিষ্ট আমার একটা স্কুল আছে, তাহলে এই যে 24 ইউনিট বেরোলো, এর ভ্যালু আমরা 504 বলতে পারি? হ্যাঁ বলতে পারি। তাহলে একের ভ্যালু কত? 504/24। কাটাকাটি করলে 24 দুগুণে 48, 49 50, তাহলে 24 থাকছে, 24 একে 24। তাহলে একের ভ্যালু কত? 21। তাহলে 13-র ভ্যালু কত? 21 ইন্টু 13, তাহলে 13 একে 13, হাতে থাকে 1, 13 দুগুণে 26 27, 273। আর 11-র ভ্যালু কত? 11 ইন্টু 21, মানে 231। তাহলে ওই স্কুলে 273 জন আমার ছাত্র আছে আর 231 জন আমার ছাত্রী আছে। এবার কোশ্চেন বলেছে বিদ্যালয় থেকে 12 জন মেয়ে চলে গেছে, তাহলে ছাত্রী চলে গেছে মানে ছাত্রীটাকে মাইনাস করব, 9 আর 2 11, 1 1 2, 1 2, 219। তাহলে 273:219, 273:219 আমার কি হয়ে গেল এখন আমাদের ছাত্র আর ছাত্রীর অনুপাত। এবার এটাকে কাটাকাটি করব, কত দিয়ে যায় দেখি, 3 দিয়ে যায়, 3 নং 27, 3 1 3, 3 27 21, 3 7 21 আর 3 তিরিকে 9, 91:73 অনুপাতে এখন আমার ওই স্কুলে ছাত্র ও ছাত্রী আছে, মানে কোনটা? এ অপশনটা কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? বুঝতে পেরেছো? চলো নেক্সট কোশ্চেন। রাধার ব্যয় তার আয়ের 20% এবং যদি পরের মাসে আয় 20% বৃদ্ধি পায় এবং সঞ্চয়ের পরিমাণ একই থাকে, তাহলে রাধার ব্যয় বৃদ্ধির শতাংশ নির্ণয় করো, মানে কত পার্সেন্ট সে তার ব্যয়কে বৃদ্ধি করেছে। ওকে, শুরু করি। দেখো, ধরে নিচ্ছি আমাদের ইনকামের থেকে আমরা এক্সপেন্ডিচার মাইনাস করলে আমি কি সেভিংস পাই। তুমি যা আয় করো সেটা থেকে যেটা ব্যয় করো সেটা যদি মাইনাস করে দাও তাহলে আমরা সঞ্চয় পাই। ইনকাম যদি 100 টাকা হয়, কোশ্চেনে বলেছে রাধার ব্যয় তার আয়ের 20%, 100 টাকা আয় করলে সে 20 টাকা ব্যয় করে, মানে সঞ্চয় করে 80 টাকা। এইবার বলেছে পরের মাসে তার আয় 20% বৃদ্ধি পায়, আগে ছিল 100 টাকায়, তাহলে এখন 20 টাকা বেড়েছে, 120 টাকা আয় হয়েছে। সঞ্চয়ের পরিমাণ একই আছে, মানে সঞ্চয় আমার 80 টাকাই আছে। 120 টাকা আয় করছি, 80 টাকাই সঞ্চয় করছি, তাহলে খরচ কত করবো? 40 টাকা খরচ করব, কারণ 120 থেকে 40 মাইনাস করলেই 80 হয়, তাহলে 40 টাকা খরচ করছি। এবার বলেছে রাধার ব্যয় বৃদ্ধির শতাংশ কত। আগে ছিল আমার 20 টাকা আয়, এখন আমার হয়েছে 40 টাকা আয়, তাহলে কতটা আয় বললাম, সরি, আগে আমি 20 টাকার ব্যয় করতাম, এখন আমি 40 টাকার ব্যয় করছি। আগে আমি 20 টাকা ব্যয় করতাম, এখন আমি 40 টাকা ব্যয় করছি। কত ব্যয় বাড়িয়েছি? 20 টাকা ব্যয় বাড়িয়েছি। কতর মধ্যে? 20-র মধ্যে। শতকরা কত? ইন্টু 100%। তাহলে এটা এটা কেটে গেল, অ্যান্সার 100% আমার বৃদ্ধি হয়েছে। বা এটাও বলতে পারো, আগে 20 টাকা ব্যয় করতাম, এখন 40 টাকা ব্যয় করেছি, মানে ব্যয়কে ডবল করেছি, ডবল মানে আমার 100% বৃদ্ধি, মানে কোনটা? ডি অপশনটা কারেক্ট অ্যান্সার। কেউ আবার ভুল করে এ অপশনে টিক করে দিও না, 200%, 200% আমার ব্যয় হয়েছে, কিন্তু বৃদ্ধি কত? বৃদ্ধি 100%। ঠিক আছে, নেক্সট, একজন ব্যক্তি কিছু কমলা প্রতি টাকায় 3টি কমলা দরে এবং একই সংখ্যক কমলা প্রতি টাকায় 2টি কমলা দরে কেনেন। 20% লাভের জন্য প্রতি ডজন কি মূল্যে সেগুলো বিক্রি করতে হবে? চলো বলো।
আচ্ছা দেখো, আমাকে সবার ফার্স্ট আমাকে বিক্রি কটা করতে হবে, আমাকে প্রতি ডজন বিক্রি করতে হবে, মানে 12টা বিক্রি করতে হবে। এবার একটা লাইন আছে যে একই সংখ্যক কমলা লেবু কিনেছে, মানে যদি আমি ধরো এক্সট্রা কমলা লেবু কিনি প্রতি টাকায় 3টে কমলা দরে, তাহলে আমি আবার এক্সটি কমলা লেবুই কিনবো প্রতি টাকায় 2টি কমলা লেবু দরে, ঠিক আছে। আমাকে মোট আমার এক ডজন আনতে হবে, মানে 12টা আনতে হবে। তাহলে ধরে নেব আমি প্রথমেও 6টা কমলা কিনেছি, পরেও 6টা কমলা কিনেছি। হিসাবের সুবিধার জন্য আমাকে প্রতি ডজন বিক্রি করতে হবে। তাহলে ধরে নেব আমি প্রথমেও 6টা কমলা কিনেছি, পরেও 6টাই আমি অন্য দামে একটা কমলা লেবু কিনেছি, তাহলে টোটাল আমার 12টা কমলা লেবুর কস্ট প্রাইস পেয়ে গেলাম। এবার সেলিং প্রাইস বের করব। আচ্ছা ফার্স্টে দেখো, প্রতি টাকায় 3টে কমলা লেবু কিনছি, 3টে কমলা লেবুর কস্ট প্রাইস কত? 1 টাকা। তাহলে 6টা কমলা লেবুর কস্ট প্রাইস কত? 3কে 2 দিয়ে গুণ করছি, তাহলে 2 টাকা হবে। আবার আমি একই সংখ্যক কমলা প্রতি টাকায় 2টি দরে কিনছি, মানে দুটো কমলা লেবুর কস্ট প্রাইস কত? 1 টাকা। তাহলে 6টা কমলা লেবুর কস্ট প্রাইস কত? 2কে 3 দিয়ে গুণ করছি, তাহলে 3 1কে 3 টাকা। আমি একবার কিনছি 6টা কমলা লেবু 2 টাকা দিয়ে, আরেকবার কিনছি 6টা কমলা লেবু 3 টাকা দিয়ে, তাহলে মোট আমি 12টা কমলা লেবু কিনলাম ক টাকায়? এই 2 আর এই 3, 2 যোগ 3 5 টাকা। 12টা কমলা লেবু কিনেছি আমি 5 টাকায়। এইবার কথা, আমাকে যদি 20% লাভ করতে হয়, আমার এক ডজন কমলা লেবুর দাম কত? এক ডজন কমলা লেবুর দাম আমার 5 টাকা, কারণ 12টা কিনেছি 5 টাকায়, 12টা মানেই তো এক ডজন, এক ডজন মানে 12টা। তাহলে 12টা কমলা লেবুর কস্ট প্রাইস 5 টাকা। এই 12টাকেই বিক্রি করবো 20% লাভে। 5 টাকার জিনিসকে আমি 20% লাভে বিক্রি করব, তাহলে কত পার্সেন্টে বিক্রি করব? এর 120%-এ বিক্রি করব। তাহলে 5 দিয়ে করলে 5 20 100, 20 দিয়ে করলে 6 দুগুণি 12, 6 টাকায় আমার বিক্রি করতে হবে। তাহলে সেগুলো বিক্রি করতে হবে ক টাকায়? 6 টাকায়। ডি অপশনটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, চলো লাস্ট কোশ্চেন কি বলেছে? একজন ব্যক্তি 1 টাকায় 21টি আম কেনেন, তিনি 1 টাকায় কটি আম বিক্রি করেছিলেন যে তার 30% ক্ষতি হয়েছে? একজন ব্যক্তি 1 টাকায় 21টা আম কিনেছে, 1 টাকায় কটা বিক্রি করলে তার 30% ক্ষতি হয়? চলো বের করো। ওকে দেখো, 1 টাকায় 21টা আম কিনেছে, তাহলে 21টা আমের ক্রয় মূল্য কত? 1 টাকা। তাহলে একটা আমের ক্রয় মূল্য কত? 1/21 টাকা। তাহলে ক্রয় মূল্য পেয়ে গেলাম 1/21 টাকা এক একটা আমের। এটাকে বিক্রি করেছি আমি 30% ক্ষতিতে। যদি আমি 1/21 টাকা যে আমার ক্রয় মূল্য সেটাকে আমি 30% ক্ষতিতে বিক্রি করি, তার মানে বিক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্যের 70%। আমি 100%-এর জিনিসকে 30% ক্ষতিতে বিক্রি করছি, তাহলে বিক্রয় মূল্য কত? ক্রয় মূল্যের 70% হবে। তাহলে এটার আমরা 70% বের করি কত, এটা হয়ে যাবে আমার সেলিং প্রাইস।
কস্ট প্রাইসের সাথে 70% গুণ করছি, সেলিং প্রাইস পেয়ে গেলাম, তাই তো? 0 0 7 দিয়ে 3 7 21, তাহলে সেলিং প্রাইস হয়ে গেল কত? 1/30 টাকা। তাহলে 30টাকে যদি বাঁদিকে গুণ করে দিই তাহলে 30টার সেলিং প্রাইস কত? 1 টাকা। তাহলে 1 টাকায় আমার 30টা কমলা লেবু বিক্রি করতে হবে, কমলা লেবু না আম, 1 টাকায় আমার 30টা আম বিক্রি করতে হবে। যদি আমি 1 টাকায় 30টা আম বিক্রি করি তাহলে আমার 30% ক্ষতি হবে, মানে 1 নাম্বার অপশানটা কারেক্ট অ্যান্সার। ওকে, তো আজকের জন্য এইটুকুনি। ক্লাসটা ভালো লাগলে ক্লাসটাকে একবার লাইক করে দেবে, চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো ক্লাসের একটু ফিডব্যাকটা জানিয়ে দিও যে কেমন তোমাদের ক্লাসটা লাগছে, ঠিক আছে? তো thank you, এইটুকুনি রাখলাম, বাই।